আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন সেল থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে টু পিস দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন একটা করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি।
এটাই তো আপনারটা নাকি?
সো প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্কের মধ্যে, গলায় খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটা হচ্ছে আপনার হাতাটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, লোকটা একটু কথা একটু ভালো লাগলো।
আর সাইজ হবে এটা কত ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ দুইটা সাইজ হবে।
চল্লিশ বিয়াল্লিশ। কাপড়টা রয়্যাল সিল্কের মধ্যে। সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটা সেম কাপড়ে, তাই না? কোর্সেট আর কি, সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে।
জি জি, উঠছে।
তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা একটু সাইডে রাখি, মাস্টার্ড কালার। দেন এটা দেখুন, এটা অনেক সুন্দর বেগুনি কালারের মধ্যে, সাইজ হবে এটা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দুইটা সাইজ হবে।
ওয়াও, গলায় কি সুন্দর করে স্টোন ওয়ার্ক, সাথে সেম সালোয়ার, ফুল হাতা সালোয়ারটা আছে, দামটা একই।
ফুল হাত হবে। হ্যাঁ, এক
সালোয়ারটা কিন্তু একটু প্লাজো স্টাইলও আছে, দামটা পড়বে হচ্ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন হচ্ছে এই কালারটা, এটা খুব সুন্দর, এই যে গলায় কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু এটাও রয়্যাল সিল্ক, এটার সাথেও হাতা আছে, হাতাটা সেম, মানে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে প্লাজো স্টাইলে, দামটা একই না, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, একটু সাউন্ডটা কম। দেন এটা একটা আছে, গলায় সেম টু সেম কাজ করা, এটার সাথে আপনারা সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা কি সুন্দর, এটা রয়্যাল সিল্ক কাপড়, সাথে সেম সালোয়ার, দামটা একই না।
জি,
সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে, ডিভাইডার প্লাজো স্টাইলে, ঠিক আছে। এটা পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার, সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ, দুইটা সাইজ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, দামটা একটু বলে দেন ভাই একবার।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। গলায় এত সুন্দর কাজ করা, এত সুন্দর ম্যাচিং সালোয়ার দিয়ে এটা এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইসে। নেক্সট কালেকশনটা আমরা দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, সবগুলোই রয়্যাল সিল্ক কাপড়, তাই না?
জি,
এর সাথেও সেম সালোয়ার আছে, দামটা একই, সাথে সেম সালোয়ার। ওকে, নেক্সট এটা একটা আছে পার্পলের মধ্যে, বেগুনি কালারের মধ্যে, গলায় সেম ডিজাইন থাকবে, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকছে। ওকে, লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, মানে একটা কালার হবে, ডিজাইন তো সব একই।
হ্যাঁ, এটার কাপড় কাপড়টাও ডিফারেন্ট হবে।
কাপড়টা কি কাপড় ভাই এটা?
হচ্ছে ডাবল জর্জেট বলে।
ওকে, ডাবল চলছে, কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। এটা বিয়াল্লিশ সাইজ না, চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ দুটাতে।
সালোয়ারটা হবে এই যে প্লাজো স্টাইলে, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন শপিং কমপ্লেক্সের ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।